ঈদের খুশির তাল কাটল পাটুলি থানার মসজিদ পাড়ায়। সুরাইয়া হালদার নামে এক বধূর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। এলাকার মানুষের অভিযোগ, সুরাইয়ার ওপর নিয়মিত অত্যাচার করত তার শ্বশুর বাড়ির লোকজন। সুরাইয়াকে প্রচণ্ড মারধর করত তার শাশুড়ি ও ননদ। তাদের অত্যাচারেই প্রাণ গিয়েছে সুরাইয়ার।
খুবই ভালো। শাউরির অত্যাচারে মেয়েটা মারা গেছে, শাউরির অত্যাচারে, আর কিছু নয়। আমরা পাড়ার লোক, মেয়েটা মূর্খ, মেয়েটা পুরো সিধা সাদা পরিষ্কার মেয়ে, না নেচার খারাপ না চরিত্র খারাপ, কোনো কিছু খারাপ নয়। ওর ননদ আর শাউরি মিলে পিঠে মেরে ফেলেছে।
তা বলে কিছুদিন তো বাঁচো, তাকে মাথায় জুতো বাড়ি মেরে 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 ফেলে দিয়েছে শাশুড়ি আর বড় ননদরা মিলে। ও স্বামী কোনো দোষ নেই, স্বামী তো জমাতে চলে গেছে, স্বামী না, ওদের ফ্যামিলিটা একবার না বারবার টর্চার করতো মেয়েটা, বারবার টর্চার করতো, টর্চার করে ওকে মেরে ফেলে দিয়েছে।
যদিও পুত্রবধূকে মারধরের অভিযোগ মানতে নারাজ শাশুড়ি।
তোর আমি ঝাড়া ফাড়া, হ্যাঁ ঝাড়া ফাড়া সারা জীবন তুই আমার করবি, আমি কত সহ্য করবো? সারা রাত 4 রাতি জাগা আমি, হ্যাঁ না অসুখে গেছে ও, আর ওর ওই টেনে নিচে লেপ গেছে।
বেকার ফালতু কথাটা বলতে তার জন্য বলে দিয়েছি তো, বেকার ফালতু কথা।
হ্যাঁ, আমি ওর ওই গুণে মারিনি।
মৃত সুরাইয়ার পরিবারের দাবি, ছোট থেকেই হাঁপানির সমস্যা ছিল তার। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে সুরাইয়ার মৃত্যু হয়েছে।
ওর আগে মানে শরীরের সমস্যা ছিল আমার বোনের, সুরেইয়া। ও এবার সেই থেকে ভুগছিল মা সব সময়, বা আমরা এমনি দেখাশোনা করছিলাম বা ওর চেষ্টা আমরা করছিলাম কম বেশি। তো এখন ওই সমস্যার কারণে মরে গেছে, রোগের জন্য।
মৃত সুরাইয়ার মা মানছেন তার মেয়েকে শাশুড়ি মারধর করলেও শ্বাসকষ্টজনিত সমস্যার কারণেই মেয়ের মৃত্যু হয়েছে।
আমার মেয়েটা মুসলমান, আমরা অনুরোধ করে বলে গেছেন যে আমার শুক্রবার আমি মাটি দেবেন, আমার পোস্টমর্টম করবেন না। আমি স্যারেকে পায়ে ধরে এসেছি, বুঝলেন? আমার মেয়ের দমের কষ্ট ছিল, আর শাশুড়ি একটু রাগি ছিল, মেরেছে, বুঝতে পেরেছেন?
মৃত সুরাইয়ার পরিবারের কোনো অভিযোগ নেই, তাই মৃতের মায়ের অনুরোধ হয়নি ময়নাতদন্ত। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে পাটুলি থানা।
হাঁপানির কষ্ট ছিল, শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল, তাতেই মৃত্যু হয়েছে। যদিও স্থানীয়রা এখনো পর্যন্ত তারা উত্তেজিত, তারা উত্তেজনা দেখাচ্ছেন, তার কারণ দীর্ঘদিন থেকে এই মহিলার উপরে অত্যাচার করা হতো, এমনটাই কিন্তু বারবার অভিযোগ উঠছে। ঘটনার তদন্ত করছে পাটুলি থানার পুলিশ। ক্যামেরায় নবীনের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.